আরও একবার নিজের ঢোল নিজেই পেটালেন ক্রিস্টিয়ানো রোনালদো। সংবাদ সম্মেলনে এসে নিজেকে তো সেরা বললেনই, একই সাথে এগিয়ে রাখলেন মেসি, ম্যারাডোনা, পেলেদের থেকেও। এছাড়া আরও একবার নিজের লিগকে সেরা বললেন মেসির MLS এর থেকে। এ যেন কেউ স্বীকৃতি না দিলেও নিজেই নিজেকে স্বীকৃতি দিচ্ছেন CR7। রোনালদোর উদ্ভট মন্তব্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে। রবীন্দ্রনাথের এই গান আপনাকে অনুপ্রাণিত করতেই পারে। চলার পথে নানা বাধার সময় আত্মবিশ্বাস ও মনোবল জরুরি, যে কারণে অন্য অনেকের নানা কথা শুনেও আপনি এগিয়ে যেতে পারেন। কিন্তু আত্মবিশ্বাসটা আবার অতি বিশ্বাসের কারণ হলে সেটা হতে পারে বিপদ। রোনালদোর ক্ষেত্রে বর্তমানে কিনা সেটাই ঘটছে। আরও একবার মিডিয়ায় এসে নিজের সাফাই গাইলেন CR7। এল চিরিনগুইতোতে সাম্প্রতিক সময় এক ইন্টারভিউ দেন রোনালদো, আর সেখানেই নিজের পক্ষে কথা বলেন এই পর্তুগিজ তারকা। সেখানে নিজেকে এগিয়ে রাখেন মেসি, ম্যারাডোনা, পেলের থেকে। এমনকি নিজের গোল সংখ্যা যতই হোক তিনি যে সেরা এমন মন্তব্য করেন পাঁচবার ব্যালন জয়ী এই তারকা। এছাড়াও এর বাইরে নানা কোচের নিন্দা করেন CR7। সবচেয়ে কমপ্লিট ফুটবলার সম্পর্কে রোনালদো বলেন, আমি ইতিহাসের সেরা কমপ্লিট ফুটবলার। কেউ যদি বলে ক্রিস্টিয়ানো পরিপূর্ণ খেলোয়াড় নয়, তবে সে মিথ্যা বলছে। আপনি চাইলে পেলে, ম্যারাডোনা, মেসিকে পছন্দ করতে পারেন, আমি সেটাকে সম্মান দেব। এছাড়াও রোনালদো তুলনা করেন সৌদি লিগ ও MLSকে। সেখানে যদিও র্যাঙ্কিংয়ে সৌদি লিগ থেকে MLS বেশ এগিয়ে, তবে তা মানতে নারাজ রোনালদো। সে প্রসঙ্গে এ পর্তুগিজ সুপারস্টার বলেন, অবশ্যই মানের দিক থেকে MLS Saudi league থেকে বাজে। যারা বলে MLS ভালো তারা এ সম্পর্কে কিছুই জানে না, শুধুমাত্র যারা খেলে থাকেন তারা এ নিয়ে অবগত। অনেকেই রোনালদোর 1000 গোলের স্বপ্ন দেখেন, তবে নিজের ক্যারিয়ারে গোল যতই হোক তিনি সেরা এমন মনোভাব রোনালদোর। আর সেটা নিয়ে রোনালদো বলেন, আমি 920 গোল, 925 গোল, যত গোল নিয়ে শেষ করি এটা কোনো প্রভাব ফেলবে না। আমি সর্বকালের সেরা খেলোয়াড়। আমি যদি 1000 গোল করতে পারি সেটাও ভালো, যদি না করতে পারি তাতেও কোনো সমস্যা নেই। নাম্বার কখনো মিথ্যে বলে না। সব মিলিয়ে এদিন অন্যদেরকে ছোট করে নিজেকে নিজের প্রশংসায় ভাসালেন CR7। আর সেখানেই শেষ করতে হয় বিখ্যাত ওয়েব সিরিজ গেম অব থ্রোনসের বিখ্যাত লাইন দিয়ে, একজন সত্যিকারের রাজা নিজেকে রাজা বলে না। রোনালদো বিশ্বের সেরা খেলোয়াড়দের একজন, তাতে নেই সন্দেহ। এমনকি কেউ চাইলে তাকে সেরা হিসেবে মানতেই পারেন। তবে এরকম নির্দ্বিধায় নিজেকে নিজে সেরা বলে উল্টো রোনালদো নিজেকে ছোটই করছেন।